আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব সাম্প্রতিক সাধারন জ্ঞান অক্টোবর দুই হাজার বিশের কিছু সাম্প্রতিক প্রশ্ন উত্তর। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি সাধারণ জ্ঞানের উপর ভিডিও আপলোড করার জন্য। দেশের ষোলোতম অ্যাটর্নি জেনারেল কে? আবু মোহাম্মদ আমিন উদ্দিন। কত বছর পর যুক্তরাষ্ট্র নারীর মৃত্যুদণ্ড কার্যকর করল? সাতষট্টি বছর পর কার্যকর করল। সম্প্রতি মৎস্য অধিদপ্তর কোন জাতীয় পোনা উৎপাদন এবং চাষে নিষেধাজ্ঞা আরোপ করেছে? মণিপুরি ইলিশ। আজারবাইজান আমেরিকা যুদ্ধে ব্যবহৃত আলোচিত ড্রোনের নাম কি? Bayraktar drone. সম্প্রতি সৌদির কোন মরুদ্যান গিনিস রেকর্ডে অবস্থান করে নেয়? আল আহসা মরুদ্যান। রাজউকের নতুন নীতিমালা অনুসারে ঢাকায় সর্বোচ্চ কততলা ভবন নির্মাণ করা যাবে? আটতলা। ধর্ষণের সাজার মৃত্যুদণ্ডের বিধান রেখে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার বিশ সংশোধন করা হয় কত তারিখে? তেরো অক্টোবর দুই হাজার বিশ। দেশের প্রথম ভূতাত্ত্বিক জাদুঘর স্থাপিত হবে কোথায়? জাফলং, সিলেট। মুজিব বর্ষ উপলক্ষে একাদশ জাতীয় সংসদের বিশেষ অধিবেশন দশম অধিবেশন কবে বসে? আট নভেম্বর দুই হাজার বিশ। সাতই মার্চকে ঐতিহাসিক দিবস হিসেবে ঘোষণা করা হয় কবে? সাত অক্টোবর দুই হাজার বিশ। বাংলাদেশে কত সালের মধ্যে শিশুশ্রম মুক্ত দেশ গড়ার ঘোষণা দিয়েছে? দুই হাজার পঁচিশ সালের মধ্যে। কোন প্রতিষ্ঠানের সর্বোচ্চ তিনটি ভ্যাকসিনের নাম বিশ্ব স্বাস্থ্য সংস্থার তালিকায় রয়েছে? Globe Biotech. বর্তমান বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির কোথায় অবস্থিত? কক্সবাজার, বাংলাদেশ। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিশেষ ব্যবস্থায় বিমান চলাচলের চুক্তিটির নাম কি? Air bubble. Bangabandhu কৃষি বিশ্ববিদ্যালয়ে উদ্ভাবিত নতুন জাতের লাউয়ের নাম কি? বিইউ লাউ টু। সম্প্রতি কোন ব্যাংক ডিজিটাল রেমিটেন্স সেবা চালু করেছে? ব্র্যাক ব্যাংক। বঙ্গবন্ধু রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের নামকরণ করেন কে? শেখ রেহানা। অসমাপ্ত আত্মজীবনীর ব্রেল সংস্করণের মোড়ক উন্মোচন হয় কবে? সাত অক্টোবর দুই হাজার বিশ। মিয়ানমারকে দেয়া ভারতের সাবমেরিনের নাম কি? আইএনএস সিন্ধুবীর। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা কত সালে চাঁদে প্রথম নারী পাঠাবে? দুই হাজার চব্বিশ সালে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বর্তমান সদস্য দেশ কয়টি? একশো বাহাত্তরটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বর্তমান সদস্য দেশ কয়টি? একশো নব্বইটি।
চাঁদে জি ফোর নেটওয়ার্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে কোন সংস্থা? নাসা। জার্মানির শান্তি পুরস্কার দুই হাজার বিশে ভূষিত হয়েছেন কে? অমর্ত্য সেন। দুই হাজার বিশ সালে কতজন ব্যক্তি ও সংস্থা নোবেল পুরস্কার লাভ করেন? এগারো জন ব্যক্তি ও একটি সংস্থা। অসমাপ্ত আত্মজীবনীর ব্রেল সংস্করণ প্রকাশ করে কোন মন্ত্রণালয়? সমাজ কল্যাণ মন্ত্রণালয়। দুই হাজার বিশ সালের নোবেল পুরস্কারের অর্থমূল্য কত? এক কোটি ক্রোনার। বিশ্ব ক্রিকেটের ওয়ানডেতে পুরুষ টানা সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে কোন দল? অস্ট্রেলিয়া। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এর বর্তমান সভাপতি কে? Kazi Salauddin. Bangladesh China Friendship Exhibition Centre ঢাকার কোথায় অবস্থিত? পূর্বাচল। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বিজয় সরণি। সুখসাগর কোন ফসলের জাত? পেঁয়াজ। কুয়েতের বর্তমান আমির কে? শেখ নওয়াফ আল আহমেদ আল সাবাহ। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী অঞ্চল নিউ ক্যালিডোনিয়া কোন দেশের অন্তর্ভুক্ত? ফ্রান্স। ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সফরের বিশেষ বিমানের নাম কি? Air India one. দুই হাজার তেইশ সালের নির্বাচনে ইতালির আইনসভার নিম্নকক্ষ চেম্বার অফ ডেপুটিজের সদস্য সংখ্যা কত হবে? চারশো। প্রথম দেশ হিসেবে দুই হাজার পনেরো সালে প্যারিস জলবায়ু চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয় কোন দেশ? যুক্তরাষ্ট্র। লেবাননের নতুন প্রধানমন্ত্রী মনোনীত হন কে? সাদ আল হারিরি। দুই হাজার একুশ সালের ছাব্বিশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় হবে? কিগলি, রুয়ান্ডা। বারোতম ব্রিক্স সম্মেলন কবে হবে? সতেরো নভেম্বর দুই হাজার বিশ। সতেরো সেপ্টেম্বর দুই হাজার বিশ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ সদস্যপদ লাভ করে কে? কমোরোস। ষোলো অক্টোবর দুই হাজার বিশ কোন দেশ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদস্য হয়? অ্যান্ডোরা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের Facebook page General Knowledge Helpline follow করবেন। ধন্যবাদ।